মনিটাইজেশন ছাড়াই আপনাকে ইউটিউব টাকা দিবে কিভাবে, বিস্তারিত ভিডিওতে আলোচনা করছি। সো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মনিটাইজেশন ছাড়াই আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো স্ক্রিনে আপনারা যে চ্যানেলটিকে দেখতে পাচ্ছেন এটা অনেক পুরনো একটা চ্যানেল, প্রায় এক বছর আগের একটা চ্যানেল। এখানে অনেকগুলা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, কিন্তু এই চ্যানেলে তেমন বেশি ভিউ নাই, অনলি 40টা সাবস্ক্রাইবার অ্যান্ড হচ্ছে আপনার 72টা ভিডিও আপলোড দেওয়া হয়েছে। এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে 8 সেপ্টেম্বর 2023 সালে, প্রায় দীর্ঘ 1 থেকে 1.5 বছর আগে। অ্যান্ড চ্যানেলের ভিউ আছে 9153টা। অনলি এই চ্যানেলের ভিউজ 9175টা ভিউ আছে। সো এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে অ্যান্ড এই টাকাটা কোথায় আছে বিস্তারিত সব আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড হচ্ছে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনার এখানে প্রতিদিন পৌঁছায় যায়। সো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ভিডিও থেকে মনিটাইজেশন ছাড়া কত ডলার ইনকাম হয়েছে। সো সেটা দেখার জন্য আপনারা থ্রি ডট লাইনে চাপ দিবেন। উপরে থ্রি ডট লাইন আছে, আমি ওইখানে চাপ দিব। থ্রি ডট লাইনে ওইখানে শেয়ার অপশন আছে, ওই শেয়ারে চাপ দেওয়ার পরে আমি হচ্ছে আমার লিঙ্কটা কপি করে নিব। সো লিঙ্কটা কপি করে নেওয়ার পরে আমরা যে কাজটা করব, সেই কাজটা করার জন্য আমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমরা কি করব, আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। সো আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাই। সো ফোনের স্ক্রিনে আসার পরে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন আইটোল। সো আইটোল অ্যাপসটা সার্চ দিবেন। 4 নম্বরে যে অ্যাপসটা আছে আইটোল, আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল দেখেন এখানে অলরেডি আমার পেস্ট করা ছিল, এই জন্য অলরেডি বিস্তারিত সব কিছু চলে আসছে। সো আমি এটাকে কাট করে দিব। আপনারা যে কাজটা করেন, আপনারা যে লিঙ্কটা কপি করছেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিবেন লিঙ্কটা। পেস্ট করে দেওয়ার পরে হচ্ছে আপনি গোতে ট্যাপ করবেন। আচ্ছা, আমি লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, আপনাদের চোখের সামনে আমি করে দিচ্ছি। অ্যান্ড আমি গোতে চাপ দিলাম। গোতে চাপ দেওয়ার পরে দেখেন আমার চ্যানেলের বিস্তারিত সব কিছুই চলে আসছে। আমার চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে কবে, অ্যান্ড আমার চ্যানেলের নাম, আমার কয়টা সাবস্ক্রাইবার আছে, অ্যান্ড হচ্ছে আমার ভিডিও থেকে অলরেডি এই টোটাল 9173টা ভিউ থেকে আমার অলরেডি ইনকাম হয়েছে $21, মানে হচ্ছে $21 অলরেডি আমার ইনকাম হয়েছে বিগত আমার 40টা সাবস্ক্রাইবার অ্যান্ড হচ্ছে 9173টা ভিউ। আমি অলরেডি 72টা ভিডিও আপলোড দিছি। এই টোটাল 72টা ভিডিও থেকে অ্যান্ড হচ্ছে 9173টা ভিউ থেকে আমার ইনকাম হয়েছে $21। সো আপনারাও এইভাবে ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন ছাড়াই এখন ইনকাম করা যায়। সো এই টাকাটা আপনাদেরকে যখন আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, দেন তখন যখন আপনি ব্যাংকের অ্যাকাউন্ট ওইখানে পে আউট সেট আপ করবেন, তখন আপনি ওই ডলারটা মানে উইথড্র দিতে পারবেন। মানে হচ্ছে আপনি মনিটাইজেশন পাওয়ার পরে আপনার যে ভিডিও থেকে ইনকাম হবে সেই ইনকাম সাথে ওইটা হচ্ছে আপনার অ্যাড হয়ে যাবে। সো আজকের ভিডিওটা কীরকম হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার এখানে পৌঁছায় যায়। So thank you so much guys.